নমস্কার, আমি সর্বাণী আপনাদের সামনে নিয়ে আসছি সম্পূর্ণ অন্য রকমের একটি নতুন শিক্ষামূলক ব্লগ। আমি আমার কচিকাঁচাদের ভালোবাসা জানিয়ে লেখাপড়া শুরু করলাম। আজকের লেখাপড়া, আজকে আমি তোমাদেরকে স্বরবর্ণ নিয়ে শেখাচ্ছি। স্বরবর্ণ বলতে অ থেকে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এবার লেখা শেখার আগে একটা কথা বলছি, যেটা হলো মাত্রা জ্ঞান। আমাদের ব্যঞ্জন বর্ণ লিখতে গেলে তিনটে জিনিস জানতে হবে। একটা হলো মাত্রা সহযোগে বর্ণ, একটা অংশমাত্রা বর্ণ, একটা মাত্রাহীন বর্ণ। আমি এখন অ লিখছি। অ লিখতে গেলে মাত্রা সহযোগে লিখতে হবে। তোমরা মন দিয়ে দেখো। অ বাঁ দিক থেকে ডান দিকে একটা আগে টান দেবে, মানে এটাই মাত্রা। এবার ঠিক মাত্রার মাঝখানে একটা বিন্দু, বিন্দু দিয়ে গোল করে ডান দিকে নামলো, ডান দিকে নেমে আবার বাঁ দিকে যে গোলটা সম্পূর্ণ করে নিচে নেমে মাত্রা যেখান থেকে শুরু ঠিক সেখানে যে মিলল। তোমাদের তো দুটো হাত থাকে, এবার অয়েরও দুটো হাত দিচ্ছি, হ্যাঁ অয়েরও একটা হাত দিচ্ছি। এবার এটা হলো অ। তারপরে অয়ের পরে আ, এই একই রকম ঠিক মাঝখানে একটা বিন্দু, বিন্দু দিয়ে গোল করে গোলটা সম্পূর্ণ করে বাঁদিকে যেয়ে সম্পূর্ণ করে ডান দিক দিয়ে নামিয়ে বাঁদিকে যেয়ে সম্পূর্ণ করে নিচে নামিয়ে সুন্দর করে মাত্রায় মিলল। এবার একটা তোমাদের যেমন দুটো হাত থাকে, অয়ের একটা হাত দিলাম, কিন্তু এবার তো আমি আ করব। তাহলে আ করতে গেলে কি করতে হবে? ঠিক অয়ের হাতের পাশে সোজা একটা দাগ দেবে। এবার এটাকে বাঁকা করে এখান থেকে কেটে দিবে। আমি বেশিরভাগ বাচ্চাদের খাতায় দেখি যে এটা তোমরা সোজা করে দাও, কিন্তু সেটা দেখতে ভালো হয় না। এবার আয়ের পরে হ্রস্বই, হ্রস্বই কেমন মাত্রা দিলে এটাও মাত্রা সহযোগে বর্ণ, মাঝখানে একটা বিন্দু। এবার গোল করলে, গোল করে সুন্দর করে অয়ের মতনই করছো, কিন্তু আর অয়ের মতন উপরে গেলে না, সোজা ডান দিকে চলে গেলে, দিয়ে হ্রস্বইয়ের মাথায় টিকি, এটাকে বলা হয় হ্রস্বইয়ের টিকি। এবার দীর্ঘই মাত্রা দিলে মাঝখানে একটা বিন্দু, ঠিক ডান দিকে গোলটা নামিয়ে বাঁ দিকে মিলিয়ে অয়ের মতন গেলে না, হ্যাঁ অয়ের মতন না যে হ্রস্বইয়ের মতন ডান দিকে চলে গেলে, কিন্তু আমি তো করব দীর্ঘ। এবার কি করব? এবার ডান দিকে যে হাতটা একটু উপরে করে এইভাবে নিচে নামিয়ে দিবে, খুব সুন্দর দীর্ঘই হবে। এবার দিয়ে একটা টিকি দিয়ে দিবে।
এবার তোমরা কি করবে, আমরা যেটা স্কুলে করি, বাচ্চাদেরকে আমরা পেন দিয়ে লিখে দিই, বাচ্চারা পাশে রুল দিয়ে লেখে। তা আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকা মানে গৃহ শিক্ষক শিক্ষিকা বা স্কুলে তোমাদেরকে লিখে দেবে, তোমরা সেইটা দেখে সুন্দর করে লিখবে। তাহলে আজকের লেখাপড়া হলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই। আবার তোমাদের কাছে একটা নতুন শিক্ষামূলক ব্লগ নিয়ে হাজির হব। টাটা।